দেখো, দেখে বুঝতে পারছো যে এটা কি? এটা একটা পায়েস। এই পায়েসটার সঙ্গে অনেক কাহিনী জড়িত আছে। এই পায়েসটা বহু পুরনো একটা পৌরাণিক পায়েস। দেখো আমার গরুর দুধটা কত হলুদ। এইবার দেখো দুধটাকে খুব ঘন করে জাল দিতে হবে। এটা তোমার বহু পৌরাণিক, মানে কি যখন শ্রীকৃষ্ণ যখন শ্রীনিবাস ছিল তখন সে ভার্গবী মানে লক্ষ্মী যখন ভার্গবী রূপে ছিল তখন তার জন্য এরকমভাবে ও পায়েস বানিয়েছিল। হুম, যখন ও ছদ্মবেশে ছিল, ভার্গবী ওকে বুঝতে পারছিল না, বা ভৃগু মহারাজের কন্যা হয়ে যখন জন্মিয়েছিল তখন তখন এরকমভাবে পায়েস শ্রীনিবাস তার ভার্গবীর জন্য বানিয়েছিল। এটা বহু পৌরাণিক একটা রেসিপি। চলো তোমাদেরকে দেখাই যে কীভাবে করছি। এই দুধটাকে ঘন করে একবার জাল দিয়ে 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 অনেক কমিয়ে দিতে হবে। দেখো আমি সরগুলোকে মাঝে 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 ঠেলে দিচ্ছি। এবার তোমার কী বলো গোবিন্দভোগ চাল, চাল কিন্তু খুব বেশি দেবে না, কারণ খুব চাল দিলে ভাতের মতো হয়ে যাবে। দিয়ে দেখো ভালো করে ধুয়ে নিয়ে চালটাকে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে তলে বসে যাবে আবার। তবে আগেই বলি, পায়েসের চাল না খুব বেশি সেদ্ধ করো না, তাহলে কিন্তু ভাতের মতো হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দেবো, জাস্ট সেদ্ধ হয়ে গেছে সেরকম, ফেটে যেন চালটা না যায় সেরকম অবস্থায় কিন্তু চিনিটা দিয়ে দেবে, তাহলে কিন্তু চালটা আর ফেটে যাবে না। এই যে দেখো দুধটা কত ঘন হয়ে গেছে, দেখছো? দুধটা ঘন হওয়ার পর যদি চালটা দাও, চালটা যদি কম দাও দেখবে চাচির মতো লাগবে পায়েসটা খেতে, খুবই সুস্বাদু। আগেকার দিনে কিন্তু পায়েস ঠাকুরের ভোগে বা পায়েস এমনিভাবেই বানানো হতো। এই যে দেখো এই চালটাকে দেখো কেমনভাবে দেখাচ্ছি আমি, ওই রকমই সেদ্ধটা হবে। এই যে দেখো ভালো করে, খুব বেশি কিন্তু সেদ্ধ হবে না, মানে চাল থাকবে তেমন না, কিন্তু ভাত হয়ে গিয়েছে, কিন্তু ভাতটা যেন ফেটে না যায় সেরকম অবস্থায় চিনিটা দেবে। মিষ্টি খুব বেশি দিও না, কারণ দুধের মিষ্টি একটা ভাব থাকে, আর অতিরিক্ত মিষ্টি দিলে ভালো লাগে না। মিডিয়াম দেবে, দেখবে খুব সুন্দর পায়েসটা টেস্ট হবে। এটা আমি দিচ্ছি কদমা। কদমা দিলে না মানে পায়েসটা আগেকার দিনে কিন্তু কদমা ইউজ করেছিল সেখানে, আর কদমা দিলে পায়েসে আরও ঘনত্ব নিয়ে আসে একটা কীরকম সেই মানে কীরকম বলবো, ওই তোমার গ্রেভি গ্রেভি মতো থক থক, মানে একটা গাঢ় গাঢ় ভাব নিয়ে আসে, বুঝলে তো। আর নুনটা দিচ্ছি ব্যালেন্স করার জন্য, সামান্য এক চিমটি নুন, বেশি নয় কিন্তু। দেখো আমার পায়েসটা কিন্তু হয়ে এসছে অনেকটাই। এবার এই সময় আমি দেবো মাখনা। মাখনা যেগুলো তোমরা তরকাতে বা ইয়েতে ইউজ করো না, সেই মাখনা দিয়ে পায়েস করেছিল। আগেকার দিনে এরকম ধরনের রান্না করতো। দেখো এবার এটা সেদ্ধ হয়ে আসবে, একটু ঘন হয়ে আসবে, তখনই নামিয়ে দেবো। এটা বেশি সেদ্ধ করার দরকার না, মাখনাগুলো এমনি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে ফুটে আসছে।
এরকম করে জাল দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। দেখো একটু ঠান্ডা হলে এবার আমি পরিবেশন করব। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো আর কমেন্ট বক্সে জানিও এরকম করে পরে কেমন লাগলো।